মাত্র 3 মিনিটে তৈরি করতে পারেন দুইটি শাক রেসিপি, তাও আবার একদম সহজ উপায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু দুইটি শাক 3 মিনিটে আপনাদেরকে করে দেখাবো একদম সহজ উপায়, তাও আবার আমার মা রান্না করেছে। শাক রান্না করার জন্য শাক তো লাগবেই, তো দোকানের পাশ দিয়ে শাক মামা যাচ্ছিল, তো সেখান থেকে কিন্তু শাক দুই মুঠো শাক কিনে নিয়ে আসছে বাবা, আর সেগুলো কিন্তু ঘরে পাঠিয়ে দিয়েছে। আর মা কিন্তু কাটাকাটি করতে বসে গিয়েছে। পাট শাক আর ডাটা শাক দুটোই কিন্তু মা এক হাতে কিন্তু কেটে নিয়েছিল। আমি কিন্তু এখানে কোনো হেল্প করি নাই, আমি শুধু মা কিন্তু আবার সবসময় কিন্তু খুব সহজে কিন্তু শাকগুলো কিন্তু কাটাকাটি করে নিতে পারে। আসলে আমার কিন্তু খুবই দেরি হয়ে যায়, কিন্তু মা একদম খুব দ্রুত কিন্তু শাক কাটতে পারে। এই জন্য কিন্তু মা একা হাতে সবগুলো শাক কেটে নিয়েছে। আর আমি শুধু শাকগুলো ধোয়ার সময় কিন্তু মাকে হেল্প করেছি। ডাটা শাক আর এই তো পাট শাক, আর সাথে কিন্তু ডাটাও রান্না করেছিল, আর মাছ তরকারি যা ছিল সবগুলো কিন্তু আমি একসাথে কিন্তু মাকে ধুয়ে দিয়েছি। আর এই ধুইতে কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, এই জন্য সবসময় আমি শাক সবজি যেটাই বলেন ওগুলো কিন্তু মাকে ধুয়ে দেওয়ার চেষ্টা করি। আর মা কিন্তু রান্না করতে খুবই ভালোবাসে, তো মা শুধু রান্না করে। আর এই ফাঁকে কিন্তু এই মাছগুলো কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে কিন্তু আমি লবণও মিক্স করে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আর এই তো ডাটা যে ছিল সেগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পরে কিন্তু আমি পানি দিয়ে কিন্তু এগুলো কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, যাতে একদম আলুর কষগুলো যাতে চলে যায়। আর এই তো চুলায় বসিয়ে দিয়েছে মা রান্না। আগে মাছগুলো ভালোভাবে কিন্তু একটু ভেজে নিচ্ছিল। ডাটা রান্না করার জন্য মাছগুলো কিন্তু সবসময়ের মতো মচমচা করে একটু ভেজে নিচ্ছে। আর মাছ ভাজার পরে কিন্তু বসিয়ে দিয়েছে শাক ভাজি। তো প্রথমে কিন্তু পাট শাকটা ভাজি করে নেবে, সেজন্য কিন্তু পেঁয়াজ আর রসুন কুচি করে দিয়েছে আর সরিষার তেল দিয়েছে। আর এই শাকটাকে কিন্তু আগে থেকে ভাপিয়ে নেবে না, যেহেতু শাকগুলো খুবই কচি ছিল। তো এই তো শাকগুলো কিন্তু দিয়ে দিয়েছে। আর এখন এই তেলের ভিতরে কিন্তু এগুলোকে ভালোভাবে একটু নেড়েচেড়ে সিদ্ধ করে নেবে। শাক ভাজি করার জন্য কিন্তু কোনো কাঁচামরিচ ঘরে ছিল না, সেজন্য কিন্তু গাছ থেকে কিন্তু মা একটা বোম্বাই মরিচ পেরে তারপরে কিছুটা কিন্তু এখানে কেটে দিয়েছে, যাতে একটু ঝাল লাগে। আপনাদের কাছে যদি কাঁচামরিচটা থাকে হাতের কাছে, সেগুলো কিন্তু দুইটা কাঁচামরিচ এখানে ফালি করে দিতে পারেন। শাকগুলো কিন্তু পানিগুলো শুকানোর আগ পর্যন্ত কিন্তু এগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেবে। আর দেখতেই পাচ্ছেন এটা নুডলসের মতো কীভাবে একটু ছাড়িয়ে নিচ্ছে একটার সাথে একটা, যাতে একদমই দলা পেকে না যায়। তো এই তো রান্না করা কিন্তু একদম হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা ইয়াম্মি, কতটা জুসি হয়েছে। আর গাইস এই ফাঁকে কিন্তু ডাটা তরকারিটাও কিন্তু রান্না করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এটা লুকটা। আর এখন কিন্তু ডাটা শাক ভাজিটা কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে। ডাটা শাক ভাজি করার জন্য কিন্তু এখানে এই তো বোম্বাই মরিচ আর এই যে পেঁয়াজ রসুন কুচি করে দিয়েছে, সাথে কিন্তু সয়াবিন তেল অ্যাড করা হয়েছে। আসলে সরিষার তেলটা শেষ হয়ে গেছে রান্নার মাঝখানে। তো এখন পেঁয়াজ ভাজার পরে কিন্তু শাকগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। ডাটা শাক যেহেতু কচি ছিল, তো পাট শাকটা যেভাবে রান্না করেছে ডাটা শাকটাও কিন্তু ওইভাবে কিন্তু রান্না করে নিচ্ছে। এই শাকের রেসিপিটা কিন্তু একদমই সহজ, আপনারা কিন্তু ইজিলি এই রান্নাটা করে নিতে পারবেন একদমই কোনো ঝামেলা ছাড়া। তো এই তো নাড়াচাড়া করতে করতে কিন্তু ডাটা শাকও কিন্তু একদমই রান্না হয়ে গিয়েছে। এটা কিন্তু একদমই কিন্তু সময় লাগে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই দুইটা শাক রেসিপির ভিতরে আপনার কোন শাকটা বেশি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ডাটা শাক পছন্দ নাকি পাট শাক পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।